বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা আলোচনা করব হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি কার্তিক পূর্ণিমা নিয়ে। 2024 সালে কার্তিক পূর্ণিমা কবে পড়েছে, এর ধর্মীয় এবং ঐতিহাসিক গুরুত্ব কী, কার্তিক পূর্ণিমায় পূজা এবং আচার অনুষ্ঠান কিভাবে পালন করা উচিত, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিশদে জানব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবছর অর্থাৎ 2024 সালে কার্তিক পূর্ণিমার তারিখটি হল 15ই নভেম্বর শুক্রবার। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে চন্দ্রোদয় হবে 15ই নভেম্বর বিকেল 4টে বেজে 17 মিনিটে। পূর্ণিমা তিথি শুরু হবে 15ই নভেম্বর সকাল 6টা বেজে 19 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 16ই নভেম্বর রাত্রি 2টো বেজে 58 মিনিটে। এই কার্তিক পূর্ণিমায় পূজা এবং গঙ্গা স্নান করলে বহুগুণে তার ফল লাভ করা যায়। এই সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এই সময় যে কোনো ধর্মীয় কাজ করলে তা অত্যন্ত পুণ্যজনক হয়। কার্তিক পূর্ণিমা বিশেষত ভগবান বিষ্ণু এবং শিবের উপাসনার জন্য বিখ্যাত। এই তিথিতে ত্রিপুরাসুর নামক ভয়ঙ্কর দৈত্যকে ভগবান শিব পরাজিত করেছিলেন, যা হিন্দু পুরাণে ত্রিপুরারি পূর্ণিমা নামে পরিচিত। এই দিনটি শুধুমাত্র ভগবান বিষ্ণুর আরাধনার জন্যই নয়, বরং শিব ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। বিশেষ করে বৈষ্ণব এবং শৈবদের জন্য এই দিনটি খুব ধুমধামভাবে পালন করা হয়। কার্তিক পূর্ণিমা মানেই গঙ্গা স্নান। অনেকেই বিশ্বাস করেন এই দিনে গঙ্গা স্নান করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। উত্তর ভারতে গঙ্গা নদীর তীরে কার্তিক পূর্ণিমা উপলক্ষে বিশাল মেলা অনুষ্ঠিত হয়, যাকে কার্তিক মেলা বলা হয়। কার্তিক পূর্ণিমার দিন পূজা পার্বণ বেশ কিছু বিশেষ নিয়ম মেনে পালন করা হয়। আসুন জেনে নিই কিভাবে বাড়িতে বা মন্দিরে এই পূজাটি করতে পারেন। কার্তিক পূর্ণিমার দিন ভোরে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। যাদের পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব না, তারা বাড়িতেও স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে নিয়ে স্নান করতে পারেন। এতে গঙ্গা স্নানের পূর্ণ ফল লাভ করা যায়। এরপর ভগবান বিষ্ণুর পূজা করা হয়। তাকে তুলসী পাতা, ধূপ, দীপ, প্রসাদ এবং ফল নিবেদন করে পূজা করতে হয়। এই দিন বিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু স্তোত্র পাঠ করুন। এই দিনে উপবাস পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এই দিন সন্ধ্যায় ঘরের বাইরে প্রদীপ জ্বালানোর প্রচলন রয়েছে। এই রীতির মাধ্যমে অন্ধকারকে দূর করে আলোর পথে চলার সংকল্প গ্রহণ করা হয়। অনেক স্থানে নদী বা পুকুরের তীরে প্রদীপ ভাসিয়ে দেওয়ার রীতি রয়েছে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন দান করা খুবই গুরুত্বপূর্ণ। দান হিসেবে তিল, চিড়ে, গুড়, কাপড় এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস দরিদ্রদের মধ্যে বিতরণ করতে হয়। বিশ্বাস করা হয়, কার্তিক পূর্ণিমার দিনে দান করলে অশেষ পুণ্য লাভ হয় এবং এটি ভবিষ্যতের জন্য শুভ ফল প্রদান করে। বন্ধুরা, কার্তিক পূর্ণিমা শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটি আত্মশুদ্ধি এবং মানবতার মঙ্গল কামনায় একটি বিশেষ দিন। যারা সঠিক নিয়ম মেনে এই পূজা এবং আচার অনুষ্ঠান পালন করেন, তারা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এরকম ধার্মিক এবং পূজাপাঠ সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।